Viewers, beauty tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ফেস ওয়াশ। মার্কেটের কোন ফেস ওয়াশগুলো তোমাদের ত্বকে কোনো ক্ষতি ছাড়াই ত্বককে ফর্সা করবে, ভেতর থেকে ধুলো ময়লা টেনে বার করবে, ত্বক পরিষ্কার বানাবে। ফেস ওয়াশের মাধ্যমেও কিন্তু স্কিনকে অনেকটা ব্রাইট করা যায়, উজ্জ্বল রাখা যায়। দৈনন্দিন পলিউশনে আমাদের ধুলো বালি তাপমাত্রার প্রভাবে স্কিনে নানান রকম র্যাশেস দেখা যায়, ব্ল্যাক স্পট দেখা যায়, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস দেখা যায়। তার ফলে তোমরা কিন্তু একটা ফেস ওয়াশ বেছে নেবেই অবশ্যই, যাতে স্কিন ভালো থাকে, স্কিন হেলদি থাকে। ফেস ওয়াশের মধ্যেও কিন্তু আমাদের স্কিনকে ব্রাইটনিং প্রপার্টি থাকে। দেখো, ফার্স্ট আমি এখানে রেখেছি বায়োটিকের honey gel soothe and nourished foaming face wash. এটা অল স্কিন টাইপ, 100% ন্যাচারাল, কোনো ক্ষতি ছাড়াই তোমাদের ত্বককে ক্লিন করবে, ত্বককে ফর্সা করবে। এর মধ্যে মধুর গুণাগুণ থাকার কারণে আমাদের ইনস্ট্যান্টলি ব্রাইট এনে দেবে এবং ত্বককে দীর্ঘস্থায়ীভাবে ফর্সা বানাবে। বায়োটিকের প্রোডাক্টগুলো খুব দাম কম, এটার দাম হচ্ছে 375 টাকা, সব স্কিনের জন্য 200 ml। এটা মনে রাখতে হবে, 200 ml অনেকটা, তার দাম 375 টাকা। তোমরা অফলাইনে মার্কেটে যে কোনো জায়গায় পেয়ে যাবে। নেক্সট দেখো ও3-র কিন্তু স্কিন O3, এটার কিন্তু একটা ভালো face wash, vitamin C glowing face wash. এটার দাম 325 টাকা এবং এইটা ভিটামিন সি ফেস ওয়াশ, এটার দাম খুবই একটু বেশি, কারণ 60 গ্রামের দাম 325 টাকা, কিন্তু এটা প্রফেশনাল, এটা খুবই ভালো O3 প্রফেশনালের ফেস ওয়াশ, তোমরা এটা ইউজ করতে পারো। ভিটামিন সি আছে এর মধ্যে, তো ভালো, কোনো ক্ষতি ছাড়াই ত্বককে কিন্তু ব্রাইট করবে। নেক্সট দেখো এম ক্যাফিনের, এম ক্যাফিন প্রোডাক্ট এখন মার্কেটে ভীষণ চলছে, ভীষণ অ্যাভেলেবেল এবং এটা ভেগান প্রোডাক্ট, কোনো রকম কিন্তু প্রাণীর কোনো কিছু দিয়ে তৈরি না, সম্পূর্ণ এটা ভেষজ প্রোডাক্ট, স্কিনকে কোনো রকম ক্ষতি করবে না, কোনো হার্মফুল কেমিক্যাল নেই, খুবই স্কিনে একটা সুথিং ফেস ওয়াশ। এটার দাম 349 টাকা, 100 ml, তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবে। নেক্সট দেখো mamaearth এর উপতান ফেস ওয়াশ। যারা উপতান ইউজ করতে ভালোবাসো, অর্থাৎ হলুদ, চন্দন, কেশর, অ্যালোভেরা এগুলো ইউজ করতে ভালোবাসো, ন্যাচারাল উপাদান, এই জিনিসগুলো যা যা আছে এর মধ্যে সবগুলো কিন্তু স্কিনকে ব্রাইট করে, স্কিনকে ফর্সা করে। তো mamaearth এর প্রোডাক্ট কিন্তু সম্পূর্ণ কিন্তু মেডিকেলি টেস্টেড, তো তোমরা এটা ইউজ করতে পারো। দাম 375 টাকা এবং ভীষণই একটা ভালো প্রোডাক্ট mamaearth এর। তো তোমরা মার্কেটেও পেয়ে যাবে, যে কোনো কসমেটিক স্টোরে পেয়ে যাবে, অনলাইনেও পেয়ে যাবে, ফ্লিপকার্ট বা অ্যামাজন। নেক্সট দেখো mamaearth এর অ্যাকোয়া গ্লো ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটাও আমি রেখেছি তোমাদের জন্য বাছাই করে। এটাও কিন্তু মার্কেটের একটা খুব ভালো ফেস ওয়াশ এবং স্কিনকে হাইড্রেট রাখবে। যাদের dry skin, acne prone skin, তাদের স্কিনকে হাইড্রেট রাখবে। এর দাম 399, 399 টাকা। তো এটাও তোমরা অল স্কিন টাইপে ব্যবহার করতে পারো এবং স্কিনে কোনো রকম ক্ষতি করবে না, ত্বক কিন্তু ফর্সা রাখবে।
নেক্সট দেখো প্লামের স্যাফরন এবং papaya glow bright face wash. এটা কিন্তু স্কিনকে হোয়াইটনিং করবে, ব্রাইট করবে এবং গ্লো দেবে। যারা স্কিনে এইরকম চাচ্ছ, সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতির মধ্যে পাপায়া আছে, স্যাফরন আছে, তার ফলে কি আমাদের স্কিন সফট করবে, এজিং আসতে দেবে না এবং স্যাফরন ভেতর থেকে স্কিনকে ব্রাইট করে। দাম 249 টাকা। তো খুবই ভালো একটা ফেস ওয়াশ, তোমরা অবশ্যই এটা ট্রাই করো, সম্পূর্ণ আয়ুর্বেদিক ফেস ওয়াশ। নেক্সট দেখো ওয়াওয়ের ভিটামিন সি ফেস ওয়াশ। যারা ভিটামিন সি খুব ভালোবাসো, যাদের স্কিনে খুব রিঙ্কলস আছে, স্কিন কোচকানো, অ্যাকনি পূরণের দাগ আছে, পিম্পলসের দাগ আছে বা মেচেদার দাগ আছে, তারা চাইছো একটা ভালো ফেস ওয়াশ ইউজ করতে যাতে স্কিনটা দিন দিন ব্রাইট হয়, দিন দিন ইয়াং লাগে, তাদের জন্য কিন্তু এই ওয়াও ভিটামিন সি ফেস ওয়াশটা বেস্ট আমি মনে করি। দাম 399, 400 টাকা। সব স্কিনের জন্য এটা কিন্তু প্রযোজ্য, তোমরা ইউজ করতে পারো, ছেলে মেয়ে উভয়। নেক্সট দেখো লোটাস হার্বালসের হোয়াইট গ্লো ফেস ওয়াশ। এটা কিন্তু রোজের ফেস ওয়াশ, পিঙ্ক গ্লো দেবে, অ্যাডভান্স পিঙ্ক গ্লো দেবে। মানে যারা অ্যান্টি পলিউশন, এটা পলিউশন স্কিনে ব্রাইট দেবে, পলিউশনটাকে মেনটেন রাখবে, স্কিনে যে নোংরাগুলো সেটা বের করে দেবে। এবং যারা ভেতর থেকে গ্লো চাচ্ছ তাদের জন্য, ব্রাইট চাচ্ছ তাদের জন্য একটা ভালো লোটাস হার্বালসের এই ফেস ওয়াশটি, দাম 260 টাকা, সব স্কিনের জন্য। তো বন্ধুরা আশা করি ভিডিওটি তোমাদের জন্য হেল্পফুল হলো। মার্কেটের এই ফেস ওয়াশগুলো কিন্তু খুবই ভালো, যেগুলো তুলে ধরেছি, সম্পূর্ণ কেমিক্যাল ফ্রি, স্কিনকে ব্রাইট করার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো।